কও শোনা দেখি, আমার হালির নিগে আমি ল্যাব কিনছি, হ্যাঁ মাইসেরা তো মাথা ব্যথা কে, এই যে মূলা কিনছি কে, কোনো হালা তো জিগাও না যে এই মূলা কয়টা কিনছাও, আর ন্যাপ কিনা নইছি, ন্যাপ কয়টা নিছে, কয়টা কিনছা, ও মন্দির যাত্রা জানি কোনকার, কয়টা কিনছে জিজ্ঞাসা করো নাকবো। হ্যাঁ ফাঁসিলে যা জানি কোনকার, খোঁজ করো নাকবার কাছে মেজাজটা একবারে খারাপ।
এই আলমগীর ভাই খারাও,
কি হইছে?
এটা ল্যাপ না?
এটা ল্যাব না কি চোখ নাই না গে?
ল্যাপ কত দিয়ে আনছো?
হ্যাঁ ল্যাব নিচে হলো মেলা রে, হ্যাঁ ৫৫০ টাকা নিছে।
কত দিয়ে আনছো? মেলা টাকা, ৫৫০ টাকা।
হ্যাঁ
এই মরা নির্মুষা বানর এদিকে আয়।
কি হইছে?
তুই যে কলি, তোরে যে কইলাম ল্যাপ আনতে, তুই যে কলি ল্যাপের দাম 1200-1300 টাকা, এই যে ৫৫০ টাকা দেখি সুন্দর ল্যাপ নিয়ে আইছে।
আর এটা সিঙ্গেল সিঙ্গেল, আমি তুমি ডবলের কথা কইছিলে না?
এটা সিঙ্গেল, তুই ল্যাপ দেখা বুঝছিস না এটা কত
হ্যাঁ
কোনটা স্যাঙ্গেল?
বড় ল্যাপ?
এটা সিঙ্গেল না
স্যাঙ্গেল কোনটা? এটা স্যাঙ্গেল? হ্যাঁ এটা স্যাঙ্গেল নাকি?
আলমগীর, বয়সে গেল তোর বড় আমি।
বয়সও বড়, হ্যাঁ বয়সও বড়। এটা মানে এটা বলে সিঙ্গেল, ডাবল। এটা
আর তুই যে ন্যাপ কিনছিস এটা পুরান ন্যাপ নাহি,
দেখেই বোঝা যাইতেছে ডাবল।
কোনটা পুরান?
মাসে 6 মাস ব্যবহার করে তারপরে বেচছে।
নতুন
পুরান কোনটা?
এটা
তুমি চোখে দেখো না,
এটা পুরান।
পুরানি তো
এটা পুরান কি?
এটা নতুন।
হ্যাঁ একটা থাপো জমাইলে তুমি আবার কান্ডা পাতাইলে আবারে।
নতুন বার গেছে এটা। তোরা কল বারে বারে কইতেছি তোর বড় ভাই আমি।
তাই কি তাই কি তাই কি তাই তাই কি?
এই আলমগীর তুমি মারতাছো কে?
এই তুমি কিছু কও না কে, তুমি কিছু কও না কে, এই তুমি কিছু কও না কে, তোমার সামনে তোমার জামাই ধরে মারে।
হ্যাঁ হ্যাঁ ও মানে কি করবো, ও মানে কি করবো? হ্যাঁ হ্যাঁ
তুমি কিছু কও না কে? তোমার সামনে আলমগীর আমার গাড়ির উপর পড়তাছে। হ্যাঁ
আলমগীর দেখ, বড় ছোট মান্য করে চলিস তুই কিন্তু।
বড় ছোট মান্য করে চলিস। আমি ওই ঘরে ওরা দিয়া নিজে বইয়া থাইকে তারপরে বানিয়ে আনছি।
বালা কথা বানাইছো, একটু ল্যাপের দাম নাই তো জিগাইছি, এরকম চেতে
হ্যাঁ
কথাটা একটু
গেছো গা তুমি?
তোরা কি করবো? এই যে মোলা কিনে আনছি, মোলার কথা তো কোনো শুনকো না।
এত রাগ কে?
হ্যাঁ হ্যাঁ
তো তুমি বাজারে ব্যাগের মধ্যে কি আনছো না আনছো এটা কি আমরা দেখছি? ল্যাপটা দেখছি, ল্যাপের দাম জিগাইছি।
ন্যাপটা তোমার ঠিকই চোখে পড়ছে তাই না?
ল্যাপটা আমার দরকার আছে, এর লিগে আমি জিগাইলাম।
নাও যাই বগল হইয়ে নি উম্বাই নি নাও,
এই কথা কথা সাবধানে কর, যা যা তুই যা।
মাথা কি নষ্ট হয়ে গেছে গা তোমার?
মাথা নষ্ট হয়েছে আমার।
হ্যাঁ এর লেগে সবাই কয় তুমি একটা পাগল।
হ্যাঁ কেন পাগল?
এই
তুই পাগল।
পাগল কেন?
আরে যাচ্ছে পাগল না হইলে তাহলে মাইকা মাসের উপরে এই যাবে কে?
আমি পাগল, আমি পাগল। হ্যাঁ ফাজিলের জাত জানি কোনকার, ফাজিলের জাত কই আমি বলে পাগল। হ্যাঁ একটা জিনিস আমি
লও তো।
যা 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 যা
কিনে না হারি। হ্যাঁ দাম এত জিজ্ঞাসা করো না বা। হ্যাঁ ভালো এটাই করে দিলাম, ভালো সময় আছে, ভালো এটাই করে দিলাম।
আবার এদিকে যা, এই যে পথ এদিকে, তুই এদিকে যা, এদিকে যা, যা।
হ্যাঁ তোর তো কি হয়েছে? কি হয়েছে?
আসলে আসলে তুই যে পাগল, এটা তোর ব্যবহারে কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে সাজলু ভাই, হ্যাঁ এই সাজলু ভাই, এই যে আলমগীরের এই ন্যাপের দাম দেখাইলে আমার বউ জিজ্ঞেস করছে, তাই তো খেপে গেছে গা।
তোর তো তার না দাম হোস করে নাই, তোরা খাবার না কত নিছে কত নিছে?
আরে দোকানের থেকে বাইরে হারা নাই, যার নগে দেহ হয় সেইটাই খালি জিজ্ঞাসা করে ল্যাব কত, সিঙ্গেল না ডাবল?
তাই তো না
জিগাইতে পারে, জিগাইবো যে সবাই
হ্যাঁ
জিগা বাড়ি
এরকম করবো।
হ্যাঁ
বাড়ি।
হ্যাঁ মাইয়া মাইসে লাগে তুই এরকম করবি?
হ্যাঁ
মাইকেল বসে নাকি
খাবলা তো দাঁত ফলাই দিম, চিনোস তুই আমারে? হ্যাঁ চিনোস?
এই ছাড়া দেই
কথাটা কইছে কি? কথাটা কইছে কি? হ্যাঁ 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 ও চিনে, হ্যাঁ ও চিনে, ও ওর একবারে জোড়া করে হালাম আমি।
অন্য কোনো মহিলা মানুষের তোর জুতা দেবাই দিত জানিস কি? হ্যাঁ তাহলে তুই একটা নতুন একটা জিনিস কিনে আনস নাই, রাস্তায় দেখলি মাসে দাম হোস করবো না।
হ্যাঁ খোঁজ করবো এতবার
কত নিচে সুস্থ পাবো আমি এটা বানাবো।
500 টাকা।
হ্যাঁ 500 টাকা, 500 টাকাই নেবের দাম। নেপ কিনা তুই একবারে ঠকছ, একবারে দোকানদার তোরে ঠকাইছে।
তোমার মনে কি খুদাই আর কোনো আলাদা নাই কে?
সত্য কথা কত নিবি?
তোমার হে 500 টাকাই। হ্যাঁ দাঁড়াও, নেবের কথা হোস করতে তুই পাগল হয়ে গেলাম গা।
সত্য কথা দেখি
দেখো না বড়া সব
এটা জিনিস কি কারে দিবি?
কাই আবার আমার হাল দিয়ে তুমি আমি
ও তোর হালি রে দিবি, সিঙ্গেল করে বানাইলি না ডাবল?
ডাবল বানাইছি।
ও তাহলে 500 টাকা তো ঠক হইছে তোর।
ভালোই যাই, সময় আছে এখনো, বুঝো নাই কে?
হ্যাঁ সত্যি কথা কত নিছে? সত্যি ক তুই সত্যি কথা কয়, এটা আমার মাথা হাত দিয়ে কত নিছে?
তুই দোকানে যা, তুই দোকানে যাই যাই কক আছে 6 এক করে নেপ বানামু, কয়টা নিবা যা যা তুই দোকানে যা, ফাজিলে যা জানি হাট হাট তুই ফাজিল
আরে ঠিক মনে ওই সারা ওই কত নিছে? ওই আলমগীর কয় রে? হ্যাঁ হাসা কথা ক। হারাম দাদা কই লই না মানুষের না কই ওর মাথা হয়ে গেছে নষ্ট, এখন আমার কাছে কবা।
ফাজিলে যা জানি কোন কাজ। যা তুই, তুই দোকানে যা, যাইয়া তোর বাপের ঠেন জিজ্ঞাসা কর গা, যা তোর বাপের কগা যে 6 এক করে নেপ বানামু কয়টা পড়বো, যা কগা যাই নে শালার হুমন্দির যা।
কি ব্যাপার আফা, দুলাভাই আহে নাই?
না এখন আসে নাই তো।
কেমনটা লাগে এখন পর্যন্ত আহে নাই, ল্যাপ নিয়ে কখন আবো?
একটুখানি দাঁড়া, আইয়া পড়বো।
আমার মনে হয় কি আফা জানোস, শালির জন্য ল্যাপ কিনবো, ভালো দেখেই কিনবো, বুং বাং তো আর কিছু কিনবো না।
হ্যাঁ
যাক নতুন ল্যাপ আনলে আমি এক কাজ করুম, আব্বারে দিয়ে বাড়িতে নিয়ে যাবো।
বাড়িতে নিয়ে যাবি মানে?
হ্যাঁ পাগল, দুলাভাই আমার ওইটা উপহার দিব, আমি এটা বাড়িতে নিব না, এখানে রাখবো নাকি? জীবনেও না। একটা ফোন করুম দুলাভাই রে।
না ফোন করা লাগবে না, এখনই আইয়া পড়বো। তুই খাওয়া দাওয়া করছিস?
ওই আফা খাওয়া দাওয়া পরে করুম নি, আগে আমার ল্যাপটা হচ্ছে। আব্বা কনে
আব্বা তো ঘরে।
খারাপ কাম করে তেলে আব্বারে ডাক দি।
হ্যাঁ ডাক দে।
তুমি আফা একটা জিনিস বুঝলাম না, পিঠা বানাই খাওয়াইছো খালি যে দুধ আর রস দিয়ে পিঠা বানাইছো, তুমি তো তেলের কোনো পিঠা বানাই খাওয়াইলে না।
আচ্ছা ঠিক আছে, তুই কি আজকেই চলে যাচ্ছিস? আজকে তো আর যাবি না, যেদিন যাবি সেদিন যাওয়ার আগে খাওয়ামুনি।
দেখো না আব্বা যাওয়ার লাগে খেপা ধরছে, আমার তো যাবারই মন চাইতেছে না।
আচ্ছা ঠিক আছে, আমি আব্বারে বুঝাই করতেছি, দাঁড়া আব্বারে ডাক দি। আব্বা আব্বা কই তুমি, একটু বাইরে আও। আমি বুঝাই করলে আব্বা বুঝবো।
হ্যাঁ বুঝবো নি, সকাল থেকে কইতেছে রেডিও রেডিও জামগা, হ্যার যে তাড়াহুড়া।
কিরে মা যাস কে?
আব্বা তুমি নাকি এখন চলে যেতে চাইছো?
সইলা তো এতক্ষণে যাইতাম গা, কিন্তু জামাই তো এখনো ল্যাব নিয়ে আইলো না। আমার তো মনে হয় জামাই ল্যাব নিয়ে আইতে আইতে শীতের সিজন শেষ হইব।
না না আব্বা, এখনই চলে আইবো তোমাকে জামাই।
যাই হোক,
হাই রে হাই,
এই তো জামাই আয়া পড়ছে।
এই তো দুলাভাই আইছে, দিহি আব্বা দেখছে।
হ নাও বাজার নাও,
বাবা এবারে টকটকা
হাই রে,
আমি বাজারটা পাক করেছি,
লাল
হ্যাঁ বা ঠিক করছো, একদম লাল টক দুইটা।
বাজারটা থুইয়াই।
হ বাজারটা থুয়া হো। আব্বা
নিশি,
হ্যাঁ
আমি নিজে দোকানে বইয়ে থেকে একবারে মনে করলেন যে সেইরকম করে তোলা দাম বানিয়ে এনেছি ডাবল।
খুব ভালো করছো বাবা, সুন্দর করে একটা ল্যাব বানিয়ে আনছো।
হ
আমার তো মনে হয় এটার মেলা দাম নিছে। তা বাবা এটার দাম নিছে কত?
হ্যাঁ দুলাভাই, কমসে এত সুন্দর ল্যাপটপের দাম নিছে কত? ও দুলাভাই 500 নিছে না 600 নিছে?
রাহো পাড়ার মাইসে জিজ্ঞেস করে দাম নিছে কয়ডে? হ্যাঁ কি সুমাসাল সিঙ্গেল না ডাবল, আবার এনে বিলাইছি, আবার হেই একই কথা, দাম নিছে কত যায়নি। এই হোস করো না বাবার।
আরে দাম দিয়ে কি হবে, তোর ল্যাপ পছন্দ হয়েছে তো?
এ কি?
না আসলে এত সুন্দর একটা ল্যাব কত নিচে জানা তো দরকার।
আরে আমরা দামই তো জিজ্ঞেস করছি, কিন্তু জামাই দামের কথা হই না তো সেইটা গেল কে?
যদি অমন হয় তাহলে আমরা দুই তিনটে বাড়াই আনমু।
একটা জিনিস কিনাও শান্তি নাই, 550 টাকা নিছে।
550।
কয়বার খাবো?
আরে হইছে তো, তুমি আমার বাপের সাথে এরকম মুখ চোপা করতেছো কিসের লাগা?
ভাই কব না মানে
হ্যাঁ
ওই দুলা ভাই 550 না বুঝলাম, এটা কি সিঙ্গেল না ডাবল?
হুইনা হোগা যাও, তোমার ওই বাতাটা দোকান থেকে হুইনা হোগা যাও,
মাগো
ওই
যাও হুইনা হোগা।
হন, আমাকে ল্যাপের দরকার নাই, ওই দাও হাতে নাও।
আব্বা
না তোর জামাই যে ধরনের কথাবার্তা কইতাছে এখন আর ল্যাব নেওয়া চলে না রে মা।
নেন থেকে নেন,
আয় না।
না থাক জায়গা।
আব্বা শোনো, নিশে
না নিলে থাকে তো আমি তুই কে দিম।
মরার বানর, ওই তোমার বোনের সাথে আর বাপের সাথে এরকম বললে কে?
শালে তোরে কলে তোর নেন যাবো, শালে তোর বাইরে গেলে তোর খেয়াল করে কেমন নিয়ে পরে।
হ্যাঁ মারো।
তোর বাপের যায় না চাইতে বেশি। হ্যাঁ আবার এটা কয় টাকা নিছে, ডাবল না সিঙ্গেল, এত নমুনার কথা
তাই একটা ল্যাব দিয়ে ভালো ফুটনগিরি দেখাইতেছো, তোর বাপের আনিছে তাই তো কপাল। কেন আমার বাপে যখন বিয়ের সময় তোমারে ল্যাব, কম্বল, বালিশ, কোল বালিশ, তারপরে খেতা এত কিছু দিছে, তো তখন তোমার মনে ছিল না?
ওনার মাসে দিয়েই থাকে, আগের মাসে
দিয়েছে দিয়েই থাকে, তাহলে শ্বশুর বাড়িও মানুষ জামাইজন দিয়ে থাকে, ঠিক আছে?
দিয়া থাকে।
একটা ল্যাব হয় না, যা শুরু করছে আমার বোনের সাথে আর বাপের সাথে মুখ চোখা করতেছে, তোর মুখ আমি ভেঙে দেবো।
তরে তোর কি করবো এখন তোর আমি?
কি তুমি এই ল্যাপের লেগে আমার গায়ে দিতেছো?
হ্যাঁ কৌশলে না দেখি একটা জিনিস কিনে আনছি গাইতে, কোন থেকে আনছাও, কোন দোহানে, ডাবল না সিঙ্গেল, কত নমুনার কথা।
কেনছো মানুষ জিজ্ঞাসা করতে পারে, তাতে কি হইছে? তোর ল্যাপ তুই আর লাগাই দে যা।
হরে ভাই দেখেন ব্যাকে রাগ করলো, ভুলটা কি আমারই নাকি? আমি একটা জিনিস বানাইছি, এটার দাম তোমাদের জিজ্ঞাসা করবোই, তাই থেকে আমার রাগ করন যাব? হ্যাঁ এই জিনিসটা আসলে আমারই ভুল, রাগ করা আসলে ঠিক হয় নাই।